হাক ডাক বড় বাপের পোলায় খায় ঠোঙায় ভইরা লয়া যায়। বড় বাপের পোলাদের হাতে কিন্তু অনেক মালপানি থাকে। উচিত কথা রেকর্ড করছি আঠাশে ফেব্রুয়ারি শুক্রবার। এই ভিডিও যখন জনতার দরবারে যাবে তখন বিশ্বজুড়ে উঠে গেছে রমজানের চাঁদ, ঢাকার চক বাজারে জমে গেছে ইফতারির বাজার। সেখানে নিশ্চয়ই হচ্ছে হাক ডাক বড় বাপের পোলায় খায় ঠোঙায় ভইরা লয়া যায়। বড় বাপের পোলাদের হাতে কিন্তু অনেক মালপানি থাকে, তাই ইফতারের দামি দামি আইটেম তাদের পাতে ওঠে নিশ্চয়ই। যারা ছোট বাপের পোলা, মানে আয়টা যাদের সীমিত, তাদের রোজার বাজার নিয়ে ভাবতে হয় হাজারবার, কপালে পরে চিন্তার ভাঁজ। কারণ উৎসব আয়োজনে নানা দেশে ছাড়ের ছড়াছড়ি থাকলেও বাংলাদেশের চিত্রটা একেবারে ভিন্ন। দরকারি পণ্যটার দাম দ্বিগুণ তিনগুণ বাড়াতে দ্বিধা করেন না আমাদের বণিক ভাইয়েরা। তাই রমজান আসার দুদিন আগেই নাকি রাজধানীর বাজারে লেবুর হালি পার করেছে সেঞ্চুরি, মানে চারটি লেবু কিনতেই পকেট থেকে বেরিয়ে যাচ্ছে একশো টাকা। আর ভোজ্য তেলের কথা যদি বলি, সেই বাজারে অস্থিরতা গত কয়েক মাস ধরেই। পাড়ার বাজারের বা পাড়ার মুদিখানায় মিলছে না সয়াবিন তেল, সুপার শপের লাইন ধরে তাই নিতে হচ্ছে বোতলজাত ভোজ্য তেল। তাও তো এক দুই লিটার না, নিতে হচ্ছে পাঁচ লিটারের জার। নিশ্চয়ই অন্য খাতে টাকা কমিয়ে তেলের যোগান ঠিক রাখতে হচ্ছে অনেককে। ফর্দ কাটা ছাড়া পরও যে সয়াবিন মিলবে সে নিশ্চয়তাটুকু নেই। ঢাকা, নারায়ণগঞ্জ সহ সংবাদ সারা দেশের চিত্রটাই কিন্তু এখন এমন। রাজধানীর পড়শিনগর বন্দরনগরী নিয়ে এই বৃহস্পতিবার একটা খবর করেছে B D news twenty four dot com. সেখানে তাদের শিরোনাম নারায়ণগঞ্জের বাজার থেকে উধাও বোতলজাত সয়াবিন তেল। এই প্রতিবেদনে বলা হয়েছে, নারায়ণগঞ্জ শহরের সবচেয়ে বড় পাইকারি ও খুচরা বাজার দিগুবাবুর বাজার। এ বাজারে বোতলজাত সয়াবিন তেলের সংকট দেখা দিয়েছে। কয়েকটি দোকানে তেল বিক্রি হলেও তা অতিরিক্ত দামে কিনতে হচ্ছে ক্রেতাদের। বৃহস্পতিবার বিকেলে এই বাজারের অন্তত বারোটি দোকানে সয়াবিন তেলের খোঁজ করলে নয় জনই জানান তাদের কাছে বোতলজাত সয়াবিন তেল নেই। খোলা সয়াবিন বাতিল মাল হয়ে গেছে, কিন্তু হাসিনা সরকার মহাশয়ের সময়কালেই সে সময় অভিযোগ ছিল সেই সিদ্ধান্ত নেওয়া হয় বড় বড় বেনিয়াদের স্বার্থে, কারণ তেলটা তখন বোতলবন্দি হয় আসলে দাম নামের দৈত্যটাকে মুক্তি দিয়ে আকাশচুম্বী করতে। তবুও গরিবের বাজার খ্যাত ঢাকার তেজগাঁয়ের ফকিন্নির বাজারে, মানে ফকিন্নির বাজারে যারা আত পোয়া ছটা তেল কিনতেন ঠোঙ্গায় করে, তাদের কাছে দোকানি বেচতেন বোতলটা ভেঙেই। বোতলই যখন উধাও, সেই বাজারের পরিস্থিতি এখন কেমন? বাজার সামলাতে দাম নিয়ন্ত্রণে যখন হিমশিম, তখন ইউনূস সরকার মহাশয় তিন মাস পর বাণিজ্য উপদেষ্টা হিসাবে নিয়োগ দেন একজন ব্যবসায়ীকে, যেন চক্র থেকে একজনকে ডেকে নিয়ে চক্রটা ভাঙবার কৌশল। সেটাকে আদৌ কোনো কাজে দিচ্ছে? শেখ বশিরউদ্দিন আদৌতে কিছু পারছেন? আমাদের বাণিজ্য উপদেষ্টা যে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে বলেছিলেন সাত দশ দিনের মধ্যে ভোজ্য তেলের বাজার স্থিতিশীল হবে, সেটা কি আসলে হয়েছে?
তারপর তো ফেব্রুয়ারি শেষ হয়ে গেল, মার্চ এসে পড়লো, আকাশে নতুন চাঁদ উঠে যাচ্ছে, কিন্তু তেলের বাজার তো শান্ত হলো না। এই তেলের কথা এক এইবার থাক, মানে সয়াবিন তেলের কথা এবার থাক, আমরা যাই একটু অন্য তেলে। তার আগে স্মরণ করি একটু পরই বাঙালির ঐতিহাসিক হরপ্রসাদ শাস্ত্রীর বিখ্যাত রচনা তৈল থেকে, যেখানে তিনি লিখেছেন, তৈলের মহিমা অতি অপরূপ, তৈল নহিলে জগতের কোনো কাজ সিদ্ধ হয় না, তৈল নহিলে কল চলে না, প্রদীপ জ্বলে না, ব্যঞ্জন সুস্বাদু হয় না, চেহারা খোলে না, হাজার গুণ থাকুক তাহার পরিচয় পাওয়া যায় না, তৈল থাকিলে তাহার কিছুতেই অভাব থাকে না। দেড়শো বছর আগের এই তৈল রচনার আবেদন এখনো এতটুকু কমেনি। ঘরে বাইরে, অফিসে, আদালতে, হাটে বাজারে, শহরে গ্রামে এই তেলের ছড়াছড়ি এখনো আমরা দেখি। রাজনীতির ময়দানের এর ব্যবহার কি আরেকটু বেশি? মানে রাজনৈতিক ময়দানে তেলের ব্যবহার কি আর একটু বেশি? এই কারণে কিনা জানে রোজা আসার আগে দেশে অজু নিয়ে বেশ আলোচনা হয়ে গেল। এর সূত্রপাত বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলুর একটি বক্তব্য ঘিরে। কুমিল্লায় দেওয়া মঙ্গলবার সেই ভাষণ থেকে কিছুটা কোট করি। গত দুই তিন দিন ধরে কিছু অর্বাচীন কিছু কথাবার্তা বলছে। তারা বলছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাবা হলে ছেলেরাও কি নেতা হয়ে যাবে নাকি? আমি সেসব অর্বাচীন নাবালক বাচ্চাদের বলতে চাই, বাংলাদেশে মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য পুত্র তারেক রহমান বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দলের চেয়ারপারসনের ছেলে। শহীদ জিয়ার উত্তরসূরি হচ্ছেন তারেক রহমান। তার নামটি উচ্চারণ করতে হলে অজু করবেন। হুজুরের মতো অমৎকার অনেকটা এই স্টাইলে তখন কিন্তু বুলুর ভাষণ ব্যাপক হাততালি পায়। বিষয়টা ঘুরে যায় সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলে। এর মধ্যে তোষামোদি, চাটুকারি, তেলবাজি দেখতে থাকেন অনেকে। পরিস্থিতি বেগতিক দেখে বুধবার বক্তব্য নিয়ে দুঃখ প্রকাশ করেন বরকতউল্লাহ বুলু। বিজ্ঞপ্তি দিয়ে বলেন, মনের অজান্তে বলে ফেলেছেন কথাটি। এর আগের আমলে আমরা দেখেছি অজান্তে নয়, জেনে শুনেই শেখ হাসিনার নামের আগে হজরত শব্দটি যুক্ত করেছিলেন তখনকার সংসদের হুইপ আবু সাইদ আল মাহমুদ স্বপন। পাঁচ বছর আগে সমালোচনার মুখেও পিছু হটেননি তিনি। বলেছিলেন, হজরত শব্দের বাংলা অর্থ জনাব বা সম্মানিত, হজরত অর্থ লর্ড বা প্রভু নয়। একজন মুসলমান আরেকজন মুসলমানকে হজরত বলে ইজ্জত দিতেই পারে। সাবেক এই হুইপ কি কোনো একটা সময় আবার দাবি করে বসবেন হজরত হিজরত করে ভারতে? সেই দিন আপাতত সুদূর পরাহত, এটা বুঝতে পারেন আমাদের ওয়াজের মাঠের বক্তারাও। তাই আগে যারা ক্ষুদ্র ঋণ নিয়ে, সুদ নিয়ে, গ্রামীণ ব্যাংক নিয়ে, এর নারী সদস্যদের নিয়ে কুৎসা করতেন, তারাই এখন বলছেন আমাদের প্রধান উপদেষ্টার নাম শুধু নয়, তার ভাইদের নামও নবীদের নামেই নামাঙ্কিত। নামে আসলে কিছু যায় আসে না, বৃক্ষের পরিচয়টা তার ফলে, এটা যেমন ঠিক, আবার পরিচিত ফলের নামটা শুনলেও কিন্তু এর স্বাদটা, গন্ধটা আমাদের জিভে নাকে মগজে এসে ঘুরে যায়। সেই যাই।